নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। গোবিন্দভোগ চাল, আতপ চাল, বিভিন্ন রকম চালের খিচুড়ি আমরা খেয়েছি। তবে আজকে তৈরি করব আমি ভাতের চালের খিচুড়ি। এজন্য এখানে আমি 200 গ্রাম ভাতের চাল মানে মিনিকেট চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 400 গ্রাম মুগ ডাল। চালের তুলনায় ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, এতে খিচুড়িটা খেতে ভালো হয়। ডালটা ভেজে ধুয়ে নিয়েছি। ডালটা খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। একটা কড়াই 5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি 3টে তেজপাতা। তেজপাতাটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিলাম। এবার দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। 7-8টা দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এবার পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা মিনিট 2-3 সময় নিয়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি টুকরো করে কাটা একটা বড় সাইজের টমেটো। এবার টমেটো গলে আসা পর্যন্ত ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে টমেটোটা 3-4 মিনিট ভেজে নিয়েছি। আর দেখুন টমেটো খুব ভালোভাবে গলে গেছে। এবার দিচ্ছি 2 চামচ পরিমাণ জিরে বাটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ। স্বাদ মতো দিচ্ছি নুন। এবার অল্প জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। সমস্ত মশলা 5-6 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার দিচ্ছি 1.5 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। আর আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এবার চাল আর ডালটা দিয়ে দেবো।
ডাল আর চালটা মশলার সাথে মিশিয়ে 5-6 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন, মানে খিচুড়ি যেরকম পাতলা রাখতে চাইবেন সেই অনুযায়ী জলের ব্যবহার করবেন। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। 5-6 মিনিট খিচুড়িটা হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার দেবো কিছুটা থেতো করা গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে 2 ইঞ্চি দারচিনির টুকরো, 3টা এলাচ আর 4-5টা লবঙ্গ। এই সময় গরম মশলা দিলে গরম মশলার তাজা গন্ধটা পাওয়া যায়। গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। মিডিয়াম ফ্লেমে খিচুড়িটা মিনিট 10 রান্না করে নিয়েছি। দেখুন, ডাল চাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার 2 চামচ দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা দিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে নিলাম। এবার খিচুড়িটা কিছুক্ষণ ফুটতে দিয়ে একটা ফোড়ন রেডি করে নেব। একটা কড়াই 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিচ্ছি 7-8টা শুকনো লঙ্কা, 1 চামচ দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এবার ফোড়নটা নামিয়ে নেব। এবার খিচুড়ির মধ্যে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খিচুড়ির সাথে গরম মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার যে ফোড়নটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। খিচুড়ির সাথে ফোড়নটা মেশানো হয়ে গেছে। আমার ভাতের চালের খিচুড়ি কিন্তু একদম তৈরি। এই খিচুড়িটা আমি একটু পাতলাই নামাচ্ছি, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার ভাতের চালের খিচুড়ি তৈরি করে টেস্ট করার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই ভাতের চালের খিচুড়ি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।